ঘন সবুজ বন, বটগাছ, রোদ্দুর পাতার ফাঁক দিয়ে আসছে, আর পাখিরা উড়ছে। সবুজ পোশাক পরা শিকারী তীরধনুক হাতে সতর্কভাবে হাঁটছে। কাদার মধ্যে হরিণের পায়ের ছাপ দেখে শিকারী মনোযোগী হচ্ছে শিকারের জন্য। বিশাল গাছের আড়ালে লুকিয়ে তীরধনুক শক্ত করে ধরছে শিকারী। হঠাৎ ঝোপের ভেতর থেকে মৃদু গোঙানির শব্দ শুনে শিকারী অবাক হয়। মাটিতে শুয়ে থাকা ছোট হরিণ, তার একটি পা সামান্য আহত, কষ্টের চোখে তাকিয়ে আছে। শিকারী ধনুক নামিয়ে হরিণের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। হরিণটি উঠে দাঁড়াতে চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হয়ে শিকারীর চোখের দিকে করুণভাবে তাকাচ্ছে। এক কাঠবিড়ালি গাছের ডালে বসে আতঙ্কিত হয়ে মুখ ঢেকে রেখেছে। শিকারী মাথা চুলকাচ্ছে, শিকার করবে নাকি সাহায্য করবে? শিকারী ধনুক তুলল, কিন্তু হরিণের বড় বড় চোখ দেখে তার হাত কাঁপছে। হরিণটি মাথা কাত করে এমনভাবে তাকাচ্ছে যেন একদম আদুরে বাচ্চা। শিকারী দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার মন এত নরম কেন? এক বানর দূর থেকে তা দেখছে আর হাততালি দিয়ে হাসছে। শিকারী হরিণের আহত পা তুলে নিয়ে পাতার ব্যান্ডেজ বাঁধছে। হরিণ উঠে দাঁড়িয়ে শিকারীর দিকে মাথা ঠেকিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছে। শিকারী হেসে বলল, তোমাকে ধরতে এসেছিলাম, এখন ডাক্তার হয়ে গেলাম। হরিণটি শিকারীর হাত চেটে দিচ্ছে, শিকারী ভান করছে সে কেঁদে ফেলছে। এক রঙিন টিয়া পাখি চেঁচিয়ে বলল, ভালো মানুষ, ভালো মানুষ। হরিণ খুশিতে লাফ দিল, ভুল করে সে কাদায় পড়ে গেল। শিকারী বিদায় জানিয়ে হাঁটছে, হঠাৎ মুখে আতঙ্ক, আমি কোথায়? চারপাশে কুয়াশায় ঢেকে গেল, শিকারী ভীত হয়ে তাকাচ্ছে। হঠাৎ এক পেঁচা ডাক দিল, শিকারী ভয়ে লাফিয়ে উঠল। সে মাথা চুলকাচ্ছে, বুঝতে পারছে না সে কোথায় আছে। ক্লান্ত হয়ে গাছের নিচে বসে বলল, এখন কে আমাকে উদ্ধার করবে? কোমল পায়ের শব্দ শুনে শিকারী তাকিয়ে দেখল, হরিণ ফিরে এসেছে। হরিণ মাথা কাত করে বলছে, আমার সঙ্গে এসো। শিকারীর মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল, তুমি ফিরে এলে আমার জন্য। হরিণ পথ দেখাচ্ছে, চারদিকে সূর্যের আলো ঝলমল করছে। শিকারী হাঁটছে, মনে মনে ভাবছে, দয়া সবসময় ফিরে আসে।
হরিণ বন থেকে বেরিয়ে শিকারীর দিকে তাকিয়ে হাসছে। শিকারী হেসে বলল, তুমি অসাধারণ, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। শিকারী হরিণকে জড়িয়ে ধরতে চাইলে হরিণটি লাফালাফি করে সরে গেল। বনের সব পশু, বানর, খরগোশ, পাখিরা সবাই হাততালি দিচ্ছে। শিকারী ক্যামেরার দিকে তাকিয়ে বলল, আর শিকার নয়, কেবল বন্ধুত্ব। কাঠবিড়ালি আর বানর ফুল ছড়াচ্ছে, যেন উৎসব চলছে বনে। টিয়া পাখিটি আবার চিৎকার করল, জঙ্গল বন্ধু, জঙ্গল বন্ধু। সূর্য অস্ত যাচ্ছে, চারপাশ সোনালি আলোয় ভরে উঠছে। শিকারী হাসতে হাসতে বাড়ির পথে হাঁটছে, বাঁশি বাজাতে বাজাতে। হরিণ এক গাছের আড়ালে উঁকি দিয়ে মিষ্টি হাসি দিল। কালো পর্দায় উঠে এলো নৈতিক শিক্ষা, দয়া সবসময় ফিরে আসে। শিকারী ও হরিণ ছোট্ট কার্টুন চরিত্র হয়ে দর্শকদের দিকে হাত নাড়ছে। শিকারী ও হরিণ একসঙ্গে হাততালি দিচ্ছে, হাসছে। বনজুড়ে রঙিন আলো, পাখিরা উড়ছে, খুশির মুহূর্ত। শিকারী জঙ্গলে শিকার নিষেধ বোর্ড লাগাচ্ছে।